ভয়েস অফ আমেরিকার সঙ্গে আলোচনা করতে গেলে এখন প্রফেসর ইউনূস আমাদের সরকার প্রধান, আমরা তার সাথে আছি, আমরা চাই সে আগায় যাক। কিন্তু তিনি যদি তার কারণে সমালোচিত হন, আমরা কি করব? উনি বলেছেন রিসেট বাটন, রিসেট বাটন। আমরা কি যাত্রা শুরু করছি পাঁচই আগস্ট থেকে? এই জাতির জন্ম পাঁচ আগস্ট হয়েছে? আমি ডক্টর ইউনূসের কাছে করজোড়ে নিবেদন করবো, বিতর্কিত কোনো বিষয়ে হাত দিয়েন না, মন্তব্য করতে চাই না, তাহলে মানুষ সন্দেহ করবে এই আন্দোলনের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল। এতক্ষণ আমার এই ছোট ভাই যে কথাগুলি বলল এবং অ্যাডভোকেট মামুন মামুন মাহবুব তার সমর্থনে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু প্রশ্ন হলো এত বড় একটা বিপ্লব হয়ে গেল, বিপ্লবের পরপর যা হচ্ছিল সেটা হচ্ছে না। আমি এই জন্যই বললাম যে আমি কিন্তু এটাকে বিপ্লব বলছেন ভালো কথা, বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে কিন্তু আবার সেম কাঠামো রয়ে গেছে। মানে এই কাঠামো রেখে যারা বর্তমানে বড় বড় কথা বলছেন, ভাব দেখাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা বিপ্লবের মিনিংটা ব্যর্থ করে দিয়ে না। বিপ্লব উত্তর যে সংস্কারমূলক সরকার এসেছে, এবং এই সংস্কারমূলক সরকার বিভিন্ন সেক্টরে যেগুলো অন্যায় অবিচার ছিল সেগুলো তো রোধ করতে পারছে না। কারণ আওয়ামী লীগের যেহেতু সতেরো বছরের শাসন, এই শাসনের ফলে এতটা ডিপ রুটেড, এটা একদিনে সম্ভব না। এটা সম্ভব ছিল তখনই বিপ্লবের সাথে সাথে যদি আপনি বলতে পারতেন আমরা কিছু পদক্ষেপ নিলাম। প্রথম পদক্ষেপটা কি? প্রথম সংবিধান স্থগিত করলাম, স্থগিত করলাম, একটা বৈপ্লবিক সরকার গঠন করলাম সব দলকে নিয়ে, এবং রাষ্ট্রপতির পদটাকে আমরা ডক্টর ইউনূসকে দিয়ে দিলাম। পাশাপাশি সাথে সাথে আওয়ামী লীগকে আগামী দশ বা পাঁচ বছর ব্যান করা হলো। ওইটা ছিল বৈপ্লবিক সরকারের কাণ্ড। যেহেতু এটা হয় নাই, এখন আমার এই ভাই যে কথাগুলো বললো দুঃখে, সে তো একদম নির্যাতিত, আহত আহত হয়েছে, যে ট্রিটমেন্ট সে পেয়েছে সামরিক বাহিনীর কাছে এবং যে বেসরকারি পর্যায়ে পার্থক্য সে দেখালো। প্রশ্ন হলো এগুলি চলবে, এগুলি মামুন মাহবুব যত কথাই বলো, রবি ভাই কথা বলে থামবে না, কারণ আপনি কিন্তু আসল জায়গায় হাত দেননি তো, এগুলো আর সামনে বাড়বে, এত বাড়তে থাকবে যে সামনে দেখবেন অনেক কিছু ওলটপালট হয়ে গেছে। আমি কিন্তু এখন আশাবাদী হচ্ছি অনেক অনেক কিছু, কারণ এখনো দেখা যাচ্ছে সেই এইটি টু বেস থেকে এনে সচিব করা হচ্ছে। কি এরূপ প্রেশার, কি এরূপ লবি, রাষ্ট্রে কি লোক নাই যে আপনি এত পিছিয়ে যেতে হবে কেন? আবার তো বাতিলও করতেছেন তাকে। এই যে ইনডিসিশন, কারা কাজ করতেছে এগুলো? যদি বিপ্লব হতো এটা হইতো না, বিপ্লব হলে হতো না। কিন্তু অনেক কথা
তাহলে উনি তো বললেন যে রিসেন্ট বাটনে ক্লিক করা হয়েছে, তো সব পুরাতন সব শেষ হয়ে গেছে। তো পুরাতনগুলোকেই তো আবার নিয়ে আনা হচ্ছে।
আমার কথাগুলো এখানে শেষ। আমার এই ছোট ভাই যেগুলো বললো আমি তার সাথে একেবারে সহমত প্রকাশ করছি, এবং অ্যাডভোকেট মামুন সুন্দরভাবে বলেছে, আমরা তার সাথে আছি।
প্রয়োজনে কেস করা যাবে, যাবে। কেন অ্যাডভোকেট মাহবুব কেস করতে যাবে? মামুন মাহবুব কেন রাষ্ট্র বসে থাকছে? রাষ্ট্র তো এই জন্য করবে না, মাহবুব তো এই জন্যই করতেছে, রাষ্ট্র দায়িত্ব পালন করতেছে। এটাই হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা। এবার আপনি আসেন রিস কি বলে রিসেট বাটন। এখানে ওই হয়ে আছেন অ্যাডভোকেট মামুন মাহবুব, অত্যন্ত সচেতন আইনজীবী। আমি কিন্তু কাউকে নিয়ে অত বেশি চিন্তা করি না। আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তি পৃথিবীর জন্য জরুরি, প্রত্যেকটা ব্যক্তি অপ্রয়োজনীয়। কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন আমি কৌতুক ইচ্ছলে কোনো কিছু সৃষ্টি করিনি, অর্থাৎ প্রত্যেক গুরুত্ব আছে। কিন্তু আমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে অস্বীকার করতে পারি, আবার স্বীকার করতে পারি। আমি প্রফেসর ইউনূস অনেক উচ্চমানের লোক, মর্যাদার লোক, তার সেক্টরে তার সেক্টরে সে নাম করেছে। কিন্তু আমি তাকে একজন পদার্থবিদ্যার বিদ্যার সাথে তুলনা করবো না, একজন রাষ্ট্রবিজ্ঞানীর সাথে করবো না, কারণ যার যার লাইনে সে করেছে। উনি এনজিও করতেন, নোবেল পুরস্কার পেয়েছেন, ওইদিকে এখানে থাকেন না কেন? আমি তাকে অতি মানব বা অতি মহামানব বানাবো না, এবং প্রয়োজনে তাকে ভাবটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে যে চামচা বৃত্তি হয়, যেটা আমরা নেতাকে দেবতা বানায় ফেলাই। এখন ডক্টর ইউনূসকে ঘিরে কিছু চামচা সৃষ্টি হয়েছে, তারা তাকে ভুলের ঊর্ধ্বে নিয়ে যাচ্ছে এবং এমনভাবে করতেছে, চিন্তাই করে যাচ্ছে। কেন এটা বলা হলো? তিনি বলেছেন মাস্টারমাইন্ড কনসেপ্ট তিনি এনেছেন। কিন্তু মাস্টারমাইন্ড যেখানে থাকে রবি ভাই, অ্যাডভোকেট মামুন, এই যে আমাদের ভাই আন্দোলনে ছিল, মাস্টারমাইন্ড মানে কি? অর্থাৎ পরিকল্পনা। তার পরিকল্পনা সব হয়েছে। এখন তার পরিকল্পনা কি টিভি ধ্বংস হয়েছে, মেট্রো ধ্বংস হয়েছে, পুলিশ অফিসে লুটপাট হয়েছে? বুঝতে হবে কিন্তু এগুলো মাস্টার মাইন্ডের কারণটা কি? ওরা যেহেতু বলছেন আপনি বিপ্লব, বিপ্লবে কিন্তু একটা সাইড থেকে ধ্বংস করে দাও, সব শেষ করে দাও, বিকল করে দাও। তাহলে এটা কি মাস্টার মাইন্ড প্ল্যানে ছিল? আমরা জানি না, ভবিষ্যৎ কথা বলবে, ইতিহাসবিদ তো আছেন, হয়তো আমি বলতে পারলাম না, রবিয়া বলতে পারবে না, মামুন বলতে পারবে না, কেউ নাকি ভবিষ্যতে বলবে। সবচেয়ে দুঃখজনক হলো ভয়েস অফ আমেরিকার সাথে আলোচনা করতে গেলে এখন প্রফেসর ইউনূস আমাদের সরকার প্রধান, আমরা তার সাথে আছি, আমরা চাই সে আগায় যাক, কিন্তু তিনি যদি তার কারণে সমালোচিত হন আমরা কি করব? উনি বলেছেন রিসেট বাটন, রিসেট বাটন। আমরা কি যাত্রা শুরু করছি পাঁচই আগস্ট থেকে? এই জাতির জন্ম পাঁচই আগস্ট হয়েছে, তার মানে কি আমরা বলতে পারি যে ইউনূস সাহেবের জীবনে এই চৌরাশি বছর বয়স আগে যা ছিল সব বাদ, যদি শপথ নিয়েছেন নতুন জীবন, আগে জীবন সব বাদ, অর্থাৎ আপনি নোবেল পুরস্কার বুঝি না, আপনি নোবেল পান নাই, সব বাদ, আপনি কি সরকার প্রধান হয়েছে? এটা তো না। এই সমস্ত হেয়ালি কথাবার্তা যদি আমাদের চিফ অ্যাডভাইজার বলে, তাকে বুঝতে হবে আঠারো কোটি দেশের লোক কেউ না কেউ তো চিন্তা করে বলবে না। ইতিহাসটা কিন্তু খুব করুণ না, ডিলিং করা যাবে না কিন্তু। রিসেট মানে আপনি বলতে পারতেন একটা বাটন, নতুন একটা বাটন চাপ দেওয়া হয়েছে এবং পুরনো যাওয়া যাবে না। আরো বলেছেন পুরনো বাদ দেন। পুরনো বাদ দিলে তো ডক্টর ইউনূসই থাকে না। উনি তো নগদের সাথে এসে বাংলাদেশের গ্রামীণ ব্যাংক, তো গ্রামীণ ব্যাংকের জন্ম হয় না, গ্রামীণ ব্যাংকও থাকে না, ইউনূস সাহেবও থাকে না, আমরাও থাকি না। এটা কি হয় না?
জি, শেষ করুন।
তাকে ভবিষ্যতে কথাবার্তা বলতে হবে, কিন্তু সামনের দিকে তাকে। আমি বলছি তার মাপের লোক যখন কথা বলবে তার আন্দাজে কথা বলতে হবে। এই কথাগুলো নতুন প্রজন্ম কিন্তু আলোচনা করা শুরু করে দিচ্ছে। রিসেট করা হয় না কিন্তু। কথা প্রশ্ন করেছিল পাকিস্তানকে নিয়ে, তিনি কথা ঘুরে নিয়ে গেলেন সার্ক নিয়ে। আমি এখানে বলতে চাই, ডক্টর ইউনূস ইচ্ছা করলে কি সার্ক হবে? সার্ক যখন জন্ম হলো এইটি ফাইভে, হোসেন মোহাম্মদ এরশাদ, তার আমলে কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ ভালো কাজ করেছে, একটা হচ্ছে সার্ক। সার্ক, এই সার্কের জন্ম হওয়ার পরে কিন্তু তখন আলোচনা সাপেক্ষ করা হয়েছিল, এখানে দ্বিপাক্ষিক বেশি আলোচনা হবে না, সব দ্বিপাক্ষিক। এখন প্রফেসর ইউনূস কি সবকিছু উল্টে দিবে, রিসেট করবে সবকিছু? এখানে এখানে তো ভারত পাকিস্তান আছে। ভারত পাকিস্তান কি প্রফেসর ইউনূসের কথা সব মেনে নেবে? না। উনি শুরুতেই কিন্তু অসম্ভব কাজে হাত দিয়েছেন। আমরা চাই না তিনি এখানে হাঁটেন। আপনি মোটামুটি ফরেন পলিসি জটিল জায়গায় যেয়েন না, আপনি বরং নির্বাচনটা দিয়ে আপনি দ্রুত আপনার জায়গায় আপনি চলে যান, জাতি মনে রাখবে। যদি সার্ক নিয়ে আপনি সময় নষ্ট করেন তাহলে বিশ্ব রাজনীতির বিতর্ক সৃষ্টি হবে কিন্তু, এবং এর কোনো কারণে পাকিস্তান ভারতের বিরোধিতা করতে পারবেন না, বিশেষ করে ভারতের কিন্তু পারবেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে এই সার্কের বিপরীতে কিন্তু সাব রিজনাল সৃষ্টি হয়েছিল, এগুলো হয়েছিল, চার পাঁচটা হয়েছে তো, বিবিএন এটা সাব রিজনাল কিন্তু, এগুলো বিমস্টেক, চিন্তা করে কিন্তু আমরা সেই জন্য বললাম হঠাৎ করে কথা বললে হবে না, কথা বলতে হবে ইতিহাসের ধারাবাহিকতা কি আছে। আমি মনে করি সার্ক নিয়ে তিনি যত আশাবাদী হয়েছেন এবং তিনি বলেছেন, তার সাথে কথা হয়েছে শ্রীলঙ্কার সাথে, নেপালের সাথে, উল্লেখ করেছে কয়েকটা দেশের কথা। এই ধরনের কথাবার্তা হতেই পারে, এগুলি কোনো কথা না। জাতিসংঘে গেলে অনেকের সাথে কথা হবে আপনার, কিন্তু সেগুলি নিয়ে আপনি আপনার সামনে এখন প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন দিয়ে আপনি সসম্মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বিদায় হবেন, বিদায় হবেন এবং আজীবন জাতি আপনাকে মনে রাখবে। সুতরাং আমার মনে হয় এবারকার আমেরিকার সফরটা, জাতিসংঘের সফরটা কিছু কিছু ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র কাজ করছে, কিছু কিছু ক্ষেত্রে বিতর্ক সৃষ্টি করেছে। এই দুটা বিতর্ক সৃষ্টি, একটা হচ্ছে মাস্টার মাইন্ড, আরেকটা হচ্ছে রিসেট বাটন। এই দুটো জিনিস আমরা যে যে ব্যাখ্যা দেবো না, আমাদের কিন্তু সাহস করে কথা বলতে হবে, কারণ বলা হচ্ছে এখন কথা বলা যাবে। আমি চাই ডক্টর ইউনূস যে প্রক্রিয়া এখানে এসেছেন, মানুষের ভাবমূর্তি বজায় রাখেন এবং আপনার প্রতিটা পদক্ষেপ কিন্তু একটা ভুলের জন্য দশটা ভুল হয়ে যাবে। আমরা এখন সাথে চিন্তা করি, আমরা পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে কি হবে আমাদের মাথাটা নেই এই মুহূর্তে না। কারণ আমি একটা কথা শেষ করে দিই, রবি ভাই এবং অ্যাডভোকেট মামুন, আমি যদি ঘুরে কথাটা বলি, চব্বিশে ডিসেম্বর মার্চ পর্যন্ত বঙ্গবন্ধু হোটেল কন্টিনেন্টালে আলোচনা করছিলেন তার সাথে, ভুট্টো ইয়াহিয়ার সাথে, এবং তিনি বললেন একটি জাতির ভাগ্য নির্ধারণ সোজা নয়। দৈনিক ইত্তেফাক খুলে দেখেন, আমরা পড়েছি, আমরা স্কুলের ছাত্র ছিলাম, কিন্তু আগ্রহ ছিল পড়ার জন্য। ছাব্বিশে মার্চ যদি অ্যাটাক না করতো, ঠিক এখানে আসলো, ছাব্বিশে মার্চ অ্যাটাক না করতো রাজারবাগ পুলিশ ফাঁড়ি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং এরপরে ক্র্যাকডাউন না করতো, ভারতের লোক যেত না। যারা বড় বড় কথা বলেন, ভারতের লোক কে পাঠাইছে? এই পাকিস্তান আর্মিরা পাঠাইছে, এই তার দোসররা পাঠাইছে, আল বদর রাজাকার তারা পাঠাইছে। স্বীকার করেন, ভারতের লোকগুলি গেল কেন? এগুলিকে আমরা পাঠাইছি? ভারত ধরে নিয়ে গেছে আপনাকে? পাকিস্তান পাঠাইছে আপনাকে। কাজে শাহবাজ শরীফকে বলতে হবে ইতিহাস ট্র্যাক চেঞ্জ করে দেন। আপনি বলেছেন এক ব্যক্তি শাস্তি হয়েছে, আপনি ধর্ম দেখতেছেন না। যদি আমরা বলি আপনাদের শাস্তি হয়েছে, এগুলি একটু প্রতিবাদ করতে হবে। ছাব্বিশে মার্চের ঘটনার পরে যা ঘটছে, ভারত কেন আশ্রয় নিলাম? আমরা কি দেশ ভাগ করতে চাইছি? কেন আশ্রয় নিলাম? আপনারা বাধ্য করছেন। সুতরাং এক ইতিহাসটা ঘুরাই দেন, কে আমাকে বাধ্য করলো ভারত যেতে? পাকিস্তান আর্মিরা। খেয়াল করবেন। সুতরাং পাকিস্তান প্রীতি না দেখে, জিন্নাহ জন্মদিবস পালন না করে ইতিহাসটা ঠিক জায়গায় রাখেন। রবি ভাই সম্ভবত আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, ভুল ত্রুটি আছে, থাকলে বলে দেন ভুল হচ্ছে।
শেষ করবেন সিনহা ভাই। হুম।
বলছি না যে আওয়ামী লীগ সব করে, আওয়ামী লীগ তো অনেক অপকর্ম করছে, মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় কিন্তু আওয়ামী লীগই করছে, অতি কর্তৃক বেশি করে ফেলেছে। কাজে এগুলি আপনার আলোচনা করতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে, এবং এগুলো আলোচনা করতে গেলে আপনাকে দেখতে হবে জিয়াউর রহমান অবদান আছে এই মুক্তিযোদ্ধা নিয়ে, এরশাদ মুক্তিযুদ্ধ করে নাই, অবদান আছে তারপরে শ্রেষ্ঠ সন্তান কথাটা কে বলেছে? এরশাদ। আপনি খেয়াল করবেন যে যে কাজটা করেছে ধারাবাহিকতা রাখেন, কিন্তু জাতি কিন্তু একটা দলের না, একটা গোষ্ঠী না। কিন্তু একইভাবে আমি বলবো ডক্টর ইউনূস এই মুহূর্তে ভালো কাজ করে যাবেন, ওই ইতিহাসের অংশ হয়ে থাকবে, বেশিও না কমও না। অতএব আমার আকুল নিবেদন, কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে আমি ডক্টর ইউনূসের কাছে করজোড় নিবেদন করব, বিতর্কিত কোনো বিষয়ে হাত দিয়েন না, মন্তব্য করতে চাই না, তাহলে মানুষ সন্দেহ করবে এই আন্দোলনের সাথে আপনার কোনো সম্পর্ক ছিল। আপনি হঠাৎ করে কিন্তু ফ্রান্সে আপনার দাওয়াত দেননি, আপনি বলেছেন আপনি মাস্টারমাইন্ড চিনেন, আর কেউ চিনে না, কিভাবে আপনি চিনলেন?
অসংখ্য ধন্যবাদ।
চিহ্নিত করলেন কিভাবে? এগুলো কিন্তু চলে আসবে কিন্তু। এবং ইতিহাস নিয়ে আমার মনে হয় বেশি কথাবার্তা না বলেই ভালো, কারণ এখানে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিব, মাওলানা ভাসানী জড়ায় আছে, চার চার নেতা জড়ায় আছে, কিন্তু এখানে আমরা ইচ্ছা করলে রি বাটন দিতে পারবো না। কিন্তু রি বাটন দেওয়ার অর্থ হলো অর্থই হলো আমাদের প্রধান উপদেষ্টা অস্বীকার করতে চাচ্ছেন নোবেল পুরস্কার পাননি বাংলাদেশ থেকে, গ্রামের জন্ম।
জি।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি।